এখান থেকে দ্বিতীয় চাবিটা পাওয়া গেছি। তো আর মাত্র আমাদের আর মাত্র কটা, আরে ভাই ওই যে ওই যে ওই যে ওই যে Slendrina দেখছো ভাই, মানে তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি Slendrina। হ্যাঁ ভাই ঠিকই শুনেছো, আজকে আমরা আবারও Slendrina খেলতে যাচ্ছি। আর গাইস বেশ কয়েকদিন হয়েছে আমি ভিডিও দিতে পারিনি, সেটার কারণ তো তোমরা জানোই, আমি কমিউনিটি পোস্টে বলছিলাম বা আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তার জন্য ভিডিও দিতে পারি নাই। তো ভাই এখন থেকে আবার রেগুলার ভিডিও দিব, দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই। তো ভাই এর আগের বার তো আমরা Slendrina খেলছিলাম, সেটা হলো Slendrina the seller. আর আজকে আমরা খেলতে যাচ্ছি শুধু Slendrina, মানে ওটা আরেকটা এটা আরেকটা। আর Slendrina দশটা পার্ট আছে ভাই, Slendrina পুরো দশটা পার্টই খেলুম। তো প্রথমে একটা যারা যারা Slendrina যা সেলার দেওয়া অবশ্যই দেখে আর এটা আজকে খেলতে যাচ্ছি Slendrina, ঠিক আছে। তো ভাই আমরা এই গেমের হিস্ট্রি হইতেছে কি জানো, মানে আমার না Slendrina একটা একটা হসপিটালে মনে হইতে পারে, একটা হসপিটালের মধ্যে আটকে রাখছে। তো আমার কাজ হলো Slendrina ঘর থেকে পালানো, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে প্লে করে দিচ্ছি, আর এখানে তো হবে অনেকগুলো ই আইছে, দেখো the warehouse, the hotel, the yard, the shop. তো ভাই আজকে লেখুম হলো the wars house. ও তো আজকে আমি হোটেলটা লেখুম না ওয়ার্স হাউস, ওকে the ওয়ার্স হাউস। আর দেখো এখানে ডিফিকাল্টি কিন্তু আমি ইজিতে দেওয়া রাখছি ভাই, ঠিক আছে। আর দেখো আমি Slendrina ঘর আইছি, আর এখানে লেখছে this door is lock, I have you have to find six item open it. Okay তো ভাই, তো এখানে আমাদের বলতেছে কি ছয়টা চাবি খুঁজতে হইব। তো ছয়টা চাবি খুঁজলে কিন্তু আমরা কিন্তু ঘর থেকে এস্কেপ করতে পারবো, ঠিক আছে গাইজ। তো আজকে আমাদের ছয়টা চাবি খুঁজতে হবে। তো চলো আমাদের ছয়টা চাবি খুঁজতে হবে প্রথম দিক দিয়ে। আর ভাই তোমরা গেমটা গেমটা ভাই গেমটা সহজ সহজ আছে কিন্তু ভাই গেমটা সহজ হলে কি কিন্তু ভাই Slendrina যে ভয় দেয় না ভাই, আমার অনেক ডর করে। তো ঠিক আছে, তো আন আমাদের চাবি খুঁজতে হবে ছয়টা। তো দেখি ভাই প্লিজ তাড়াতাড়ি চাবি পাই গেলে ভালো ভাই। Slendrina ওকে ভাই ফাইনালি একটা চাবি পাই গেছি গা সামনে ভাই, ফাইনালি একটা চাবি ভাই সামনে পাই গেছি গা, ভালোই হইলো, ঠিক আছে গা। সামনে একটা চাবি পাই গেলাম গা, ওকে একটা চাবি দেওয়া পাই গেছি গা। তো আর মাত্র আমাদের পাঁচটা চাবি লাগবো, তাহলে আমরা এস্কেপ করতে পারবো, ঠিক আছে। তো আমাদের আর পাঁচটা চাবি কোন জায়গায় আছে আমরা জানি না, তো তুই আমরা খুঁজে দিই গাইজ, দিকে এখানেই থাকতে পারে। তো এদিকেই থাকবো ভাই, এদিকে ছাড়া অন্য জায়গায় কোনো থাকবো না, ঠিক আছে। তো এদিকে এই পাঁচটা চাবি থাকতে পারে। তো আমরা এখানে খুঁজে দেওয়া জায়গাটা কত বুলবুলিয়া ভাই, দেখলেই ভয় করে ভাই। দেখছো ভাই এখানে যদি আমি একা আইতাম তাহলে তো আমি মরেই গেতাম গা ভাই, বাকি যে মানুষ। ওই যে আরেকটা চাবি পাই গেছি গা ফাইনালি ভাই, দ্বিতীয় চাবিও পাই গেছি গা ভাই। গেম দেখা যাবে অত একটা ডর লাগে না, কিন্তু রিয়েলে যদি থাকতাম ভাই পুরাই ভয় করতো। তো ঠিক আছে ভাই, এখান থেকে দ্বিতীয় চাবিটা পাই গেছি গা। তো আর মাত্র আমাদের আর মাত্র কটা, আরে ভাই ওই যে ওই যে ওই যে ওই যে Slendrina দেখছো ভাই, মানে দেখছো ভাই প্রথমে Slendrina ভাই ধোকা দেওয়া শুরু করে দিয়েছে। দেখছো ভাই তোমরা Slendrina তো দেখছোই কিরকম মানে পাগলের মতো হয়ে গেছে গা। তো দুইটা চাবি আমরা পাই গেছি, আর মাত্র আমাদের চারটা লাগবে চাবি, তাহলে আমরা কিন্তু ঘর থেকে পালাতে পারবো, ঠিক আছে। আর তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দেওয়া, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই অনেক দিন তো হয়েছে ভাই ভিডিও দিই না, চ্যানেলটা ডাউন হয়ে গেছে গা ভাই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, ঠিক আছে। তো ভাই এখানে আর বেশি বেশি ভাই ভিডিওটা শেয়ার করো যদি পারো ভাই, আর এখানে ভাই আমি আর এখানে তার কোনো চাবি পাচ্ছি না, তো চলো আমি এখান থেকে বেড়ে আমাদের আর অন্য জায়গায় চাবি খুঁজতে হবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো কমেন্ট করে জানাইবা ভিডিওটা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে। তো এখানে তার চাবি তো পাইতাছি না, তো চলো আমি এখান থেকে গাইস বেড়াই যাই গা। তো আমাদের অন্য জায়গায় যেতে হবে, ঠিক আছে। তো আমরা অন্য জায়গায় কিন্তু চাবি পেতে পারি, তো আমাদের আর চারটা চাবি লাগবে, ঠিক আছে। আর তোমরা ভাই এই কদিনে ভাই কি কে কি কমেন্ট করছো বা আমি কারোটা কিন্তু ঠিক মতো দেখতে পারি না একটা, তো ভাই আমি তার আশা করি তোমাদের কমেন্টের রিপ্লাই দিমু, এখন কমেন্ট করো সমস্যা নাই। তো এখানে কি কোনো চাবি টাবি কি আছে ভাই? না, এখানে তো ভাই অন্ধকার হয়ে রয়েছে কি পরিমাণে গাইস, দেখছো তোমরা এখানে ভাই এখানে কি পরিমাণ অন্ধকার হয়ে রয়েছে ভাই রে ভাই, এদিকে তো ভাই পুরোই অন্ধকার হয়ে রয়েছে। তো চলো এখানে একটা একটু আলু পাইছি, সমস্যা নাই কা। তো এখানে সামনে যা দিই আমি আরো চাবি টাবি পাই কিনা, চাবি পাইলে আমার লেগেই ভালো ভাই, ঠিক আছে। তো আমি এখানে যাই সামনে দিই, আর সামনে সামনে আরে ভাই বুলবুলে দি সামনে রাস্তা নাই, ওকা আছে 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 রাস্তা আছে। আমি তো ভাবছি সামনে মনে হয় তো রাস্তা টাস্তা নাইকা, বুঝছো ভাই, তো আমি এটাই ভাবছি। আর এখানে একটা বক্স আছে, যে বক্সে কোনো কিছুই থাকে না, মানে বক্স খোলাই যায় না, এমন একটা সিস্টেম দিয়েছে। তো চলো আমি বক্সে আর ওই সামনে আরও যেতেও আমাদের সামনে যা দিই আর কি পাই, সামনে যাওয়া আবার চাবি পাইতে পারি। আর চাবি যত ভালো যত বেশি পামু ততই ভালো ভাই, চাবি আমাদের লাগবে ভাই। ছয়টা চাবি পাইলে আমরা ঘর থেকে পালাতে পারবো, ঠিক আছে। ছয়টা চাবি আমাদের অবশ্যই লাগবে। তো অবশ্যই দুইটা চাবি পড়ে যায় Slendrina, ওই যে ওই যে দাও দাও গাইস Slendrina কইতে কইতে ভাই Slendrina জ্বর দেয় দেয় শুরু করছে ভাই। Slendrina ভাবছে আমি নুব ভাই, আমি ওরা দেখ ওরা দেখে কে ডরা ভাই, কিন্তু মাঝে মাঝে একটু হার্ট অ্যাটাক আ পড়ে বুঝছো, তার লেগে কিছু করার নাই। মাঝে মাঝে আবার হুটহাট করে ঠাস করে আবার ভয় দেখালে হার্ট অ্যাটাক আ পড়ে, তো তখন আবার সমস্যা হয় জায়গা, তো কোনো ব্যাপার না। তো এখানে আমি চাবি জুবি পাই, প্লিজ এটা চাবি দিয়ে দাও প্লিজ প্লিজ, চাবি চাবি। ওকে তো ভাই আবারও রাস্তা আছে ভাই, আরও রাস্তা আছে ভাই, কত রাস্তা ভাই, এই যে ভুলভুলা টাইপের ভাই, রাস্তাই তো শেষ হয় না, আজব ভাই। ভাই রাস্তায় শেষ হওয়ার নাম নিতেছে না। এনে ভাই আমি আর চাবি টাবি মনে হয় পামু না, মনে হইতেছে না। তো এনে চাবি টাবি কে আছে, চাবি থাকলে ভালো হইতো। তো এনে ভাই আমি আর চাবি টাবি পাইতেছি না। ও ভাই এদিকে আছে, এদিকে আছে ভাই, এদিকে আছে চাবিটা। তো চলো ভাই আমরা ফাইনালি ভাই তিনটা চাবি পাই গেছি। তো আর মাত্র আমাদের তিনটা চাবি লাগবে, তাহলে কিন্তু আমরা এই Slendrina ঘর থেকে পালাতে পারবো, ঠিক আছে। তো আমাদের আর তিনটা চাবি কোথায় আছে সেটাই আমাদের খুঁজতে হবে। তো দেখি তিনটা চাবি কই আছে। আর একটু পর পর আমার জয়স্টিকটা কে লেগে জানি মনে হয় যে মানে জয়স্টিক আগে বাড়তে চাইতেছে না, কে লেগে জানি কইতে পারি না। তো আমার ভাই এত আস্তে আস্তে হাঁটে কে ভাই, একটু জোরে হাঁটলেই তো পারে ভাই, অনেক আস্তে আস্তে ক্যারেক্টার ক্যারেক্টারটা ভয় মনে হয় অনেক আস্তে আস্তে হাঁটতেছে, ঠিক আছে, আমার মনে হয় যতটুকু। তো ডরানোর কিছু নেই, আমরা যেহেতু আসি তাহলে অবশ্যই তাকে ঘর থেকে বের করে দেবো, কোনো ব্যাপার না। তো ভাই এখানে আমরা আর তিনটা চাবি আমাদের যে করে হোক খুঁজতেই হবে তিনটা চাবি। তো তিনটা চাবি আবার কোন জায়গায় পাই আমরা জানি না। তো তিনটা চাবি ঠিক কোথায় আছে আবার তিনটা চাবি ভাই। আর এখানে আরেকটা চাবি পাই গেছি ভাই ফাইনালি ভাই, আমরা চারটা চাবি পেয়ে গিয়েছি অলরেডি ভাই। আমাদের আর মাত্র দুটো চাবি লাগবে, তাহলে কিন্তু আমরা এস্কেপ করতে পারবো। ওকে তো ওই যে Slendrina, ওই যে Slendrina দেখছো ভাই, মানে Slendrina ডর দেখানোর চেষ্টায় আছে ভাই। ইজি মোডে দেখে ভাই এতক্ষণ বাচ্চা আছি ভাই, যদি এতক্ষণ হার্ড মোডে খেলতাম না Slendrina পুরো মাইরেই লাইতো ধাপ্পা দেয় ভাই। ঠিকই কইছো, ঠিকই শুনছো ভাই। ভাই ইজি মোডে তো তাও Slendrina একটু ধাপ্পা দেয় পরে ছাইরা দেয়, কিন্তু হার্ড মোড হইলে এতক্ষণ আমার মাইরে লাইতো। তো বাকি যে ইজি মোডে দেয় খেলতেছি, হার্ড মোডে তো এই গেম খেলা অসম্ভব ভাই। কারণ ভাই Slendrina তোমার যদি একবার দেখে তাহলে তোমার মাইরে লাইবো ভাই, পরে আবার গেমটা প্রথম থেকে শুরু হইব। তো ভাই এর লেগা ভাই এই গেমটা ভাই ইজি মোডেই খেলা ভালো, কি লেগে আমি এটাই আমার লেগে এটাই বেস্ট মনে হয় ভাই, ঠিক আছে। তো আর দুইটা চাবি, বাকি দুইটা চাবি আর যে কোথায় পামু আমি জানি না। তো আর বাকি দুইটা চাবি ভাই প্লিজ তাড়াতাড়ি পাওয়া যাবে। আমার ভাই গেমটা খেলতেও ভয় করতেছে, আমার একদমই থাকার ইচ্ছা নাই ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই। আরে ভাই আগে বাড়ে না কে বুঝো না, আমার জয়স্টিকটা গাইজ খেললে যেন আগে বাড়তে যেতেছে না। তো আমি জানি না কি যে হয়েছে, মানে আমি আমার মোবাইলটা তো লোয়িং ডিভাইস তো ভাই, তাহলে ভাই একটু সমস্যা দেয় বেশি, তো তার জন্য ভাই তোমরা একটু ইগনোর করো ভাই, কিছু ভাববো না, ঠিক আছে। তো ভাই মোবাইল যখন ভালো মোবাইল কিনুম যখন তখন ভাই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুন। এখন যেহেতু লোয়িং মোবাইল চালাই, লোয়িং ডিভাইস চালাই ভাই, তো একটু ভিডিওটা অন্যরকম হবে। তো ঠিক আছে, আমি এখান থেকে তো আইছিলাম নাকি ভাই, এখান থেকে আমি আইছিলাম না। আচ্ছা এই জায়গায় কি আমি চেক করছিলাম? আমার মনে হয় না আমি এই জায়গাটা চেক করছি ভাই, তাও একটু সামনে যা দিই হয়তো আমি এই জায়গা চেক নাও করতে পারি। তো ভাই সামনে একটু যা দেখলে দেখায়, দেখলে কি হিসেবে একটু সামনে যা দেখি গা প্লিজ ভাই। সামনে আর ভাই এদিকেও ভাই বুলবুলা টাইপের মানে রাস্তা আর পাইতেছি না। তো এদিকে আমার মনে হয় কি গাইজ আইছিলাম, আমার কি যেন কি লেগে জানি মনে হইতেছে আমি আইছিলাম। এদিকে একটা বাক্স আসলো, ও হ্যাঁ হ্যাঁ এদিকে আমি আইছি ভাই। এদিকে ওরে ভাই, ওরে Slendrina রে, এত ডর দেখাইস না রে, বুক টুক কাইপা জায়গা Slendrina, এত ভয় টয় দেখাইস না বাচ্চা। আমরা আমরা এখন ভাই ইয়া তোরা ডর টর দেখাইস না, মাথা মুথা এমনিতেই হ্যাং হওয়া জায়গা তোরা দেখলে সমস্যা নাই, বেশি ইয়া করবি তোরা বিয়া দিয়ে দিমু Slendrina, কোনো ব্যাপার না। তো তোমার যে জামাই লাগে নসফেরাটু লাগে তোমার বিয়া দিয়ে দিমু, সমস্যা নাই কা, তুমি যার বেশি ডর দেখাও। তো ভাই এখানে না আর আরও দুইটা চাবি যে আমি কোন জায়গা পাই আমি এটাই বুঝতেছি না। তো এই রুমটাকে আমি চেক করছি ভাই। আচ্ছা এই রুমটা তো আমি একবারও তো মনে হয় না চেক করছি ভাই। তা এই রুমটা আমি কি দিই তো ভাই একটু, এই রুমটা থাকতে পারে চাবি, থাকলেও থাকতে পারে, আমি জানি না আজও। তো এখানে চাবি নাইকা ভাই। আরে Slendrina রে, আর এই তো মাথা মুথা খারাপ করে দিতেছে ভাই সিরিয়াসলি ভাই, মানে মাথা মুথা প্রচুর গরম হইতেছে Slendrina জ্বালা। আরেকবার যদি জ্বালাও না তাহলে তোমার খবর আছে, কোয়া দিলাম। আর এই জায়গাটা দেখে আমি গেছি, মানে এই গাড়ির জায়গাটা দেখে আমি গেছি, আমার তো মনে হয় না ভাই আমি গাড়ির এই জায়গাটা দেখে গেছি। তো আমি এই জায়গাটা একটু একবার যাই, ওই জায়গাও মনে হয় চাবি থাকতে পারে, আমার থাকা থাকলেও থাকতে পারে ভাই ভালোই। তো চলো আমরা সামনে গেতাছি যে ভাই প্লিজ চাবি থাকে ভাই জন্য ভাই, চাবি থাকলেই ভালো হয়। তো ভাই প্লিজ প্লিজ ভাই দিয়ে আরও জায়গা আছে সামনে ভাই, সামনে যা দিই চাবি থাকতেও পারে। তো আমাদের আমার তো দুটো চাবি লাগে ভাই, দুইটা চাবি লাস্টে পাইতাছি না, মানে দুইটা চাবি প্রথম চারটা চাবি ভাই কেমনে সহজে পাই গেলাম গা, লাস্ট দুইটা চাবি লাগে এই পাইতাছি না, মানে চালাক আছে Slendrina বুঝছো ভাই। বাকি দুইটা চাবি যে কোন জায়গায় লুকায় রাখছে আল্লাহ জানে। তো ঠিক আছে এনে আচ্ছা এখানে আরও রাস্তা আছে ভাই, কত রাস্তা ভাই বাইরে ভাই, এদিকে রাস্তা কি আর শেষ হবো না ভাই? এদিকে আরেকটা রাস্তা আছে, আচ্ছা এদিকে কি আমি চেক করছিলাম? আমার তো মনে হয় এদিকে আমি চেক করছি, মানে তাও আমি একবার দেখা যায় ভাই, যদি ইয়া থাকতে পারে তো থাকলেই ভালোই।
এটা তো আমি আগের জায়গায় পড়ছি। আরে আরে Slendrina রে, আরে Slendrina, আর কত ডর দেখাবি তুই, মাইরে লাবি নি ডর দেখা, মাথা মতো তো খেয়াল দিতেছিস তুই। আরে না কই আর আমি ঘুরা ফিরে ভাই এক জায়গায় মনে হয় বারবার আয়া পড়তাছি, কেল্লা জানি মনে হইতাছে ভাই। আমি না ভাই ঘুরা ফিরে এক জায়গায় বারবার আয়া পড়তাছি, কেল্লা জানি মনে হয়। এটা তো ওই জায়গার মধ্যে ভাই, ভাই এটা তো ওই জায়গায় জেন থেকে আমি গেম শুরু করছি। হ্যাঁ এটা ওই জায়গায় ভাই, এটা আমি জেন থেকে গেম শুরু করছি। তো ভাই এখন আমি এক কাজ করুন, সবার প্রথমে সামনে যাবো, সামনে যায় না তারপর দাঁড়াও একটা কাজ করুন, সামনে যাই আমি প্রথমে। ওকে দেবো আমি এখানে অনেকক্ষণ ধরে বই খুঁজতেছি, মানে চাবি খুঁজতেছি, কিন্তু চাবি পাইতাছি না। কোন জায়গায় লাস্টে চাবি রাখছে Slendrina? আরে Slendrina ডর দেয় না তো, তোমার আমার একদমই ভয় লাগে না, তুমি এইসব দেখা আমার ডর দেখালে আমার লাভ হবে না, আমি ডরাই না তোমার এখন আর আগের মতো। আগে ডরাইতাম, এখন তোমার আর ডর লাগে না আমার আগের মতো। আর এমনি তো আমি আইছিলাম মনে হয় ভাই। আচ্ছা এদিকে আমি আইছিলাম একবার, আমার তো মনে হয় তো আমি একবার আইছিলাম। কিন্তু আরে Slendrina আবারও ডর দেখাইতেছে ভাই। Slendrina খুব বাজে ভাই, মানে কি বলবো, মানে এই Slendrina জীবনে ভালো হইব না, ঠিক আছে। লাস্ট দুইটা চাবি ভাই আমি কোন জায়গা পাবো ভাই, আমার কেউ কইবো ভাই? ভাই গাইস আমি লাস্ট দুইটা চাবি পাইতাছি না, আমার মাথা মতো তো ভাই গরম হয়ে গেছে ভাই। লাস্ট দুইটা চাবি কোন জায়গায় রাখছে Slendrina? প্লিজ Slendrina চাবিগুলো দিয়া দাও, আমার ভালো লাগতেছে না, আমি জায়গা তোমার বাসার থেকে পালামু, আমার তোমার এই খাটিয়া বাসার মধ্যে থাকার একদমই ইচ্ছা নাই কা। তো ভাই লাস্ট দুইটা চাবি আমি দিয়ে খুঁজতেছি, এখানে তো ভাই নাই, এই বক্সের মধ্যে, এই বক্স তো খোলা যায় না। ওকে তো আমি এই সোজা বরাবর যাই, আচ্ছা সোজা বরাবর যাইয়া আমি কি এই রুমটা কি আইছিলাম, মানে এই রুমটা কি গেছিলাম আমি? আচ্ছা এই রুমটা তো, আচ্ছা এদিক দিয়ে কি আমি গেছিলাম বাজে, দাঁড়াও আচ্ছা এক মিনিট, আমি এই যে এই রুমটায় কি গেছিলাম, মানে আমি অনেক জায়গায় হয়তো মিসও করতে পারি, তো আমার জানি না, আমি এই গেমটা তো খেলি না অত একটা, মানে প্রথম খেলতেছি যেহেতু, তাইলে হয়তো আমার একটু ভুল হইতে পারে, কিন্তু না এদিকে কোনো চাবি টাবি কিছুই দেখতেছি না, ঠিক আছে। ও ভাই আমি আর একটা চাবি, লাস্ট চাবি পাই, পাঁচ নম্বর চাবিও পাই গেছি ভাই, এখন লাস্ট একটা চাবি লাগবো ভাই। আরে Slendrina রে, Slendrina আর একটা চাবি পায়ালো, তারপর তোমার এই ঘর থেকে উদা হয়ে যাবো, ঠিক আছে। আর লাস্ট একটা চাবি দিয়া দাও, তাহলে তোমার এই ঘর থেকে আমি উদয় হয়ে যাবো ভাই। লাস্ট একটা চাবি লাগে ভাই, তাহলে আমি Slendrina ঘর থেকে ভাই উদা হয়ে যাবো ভাই, ফাইনালি এস্কেপ করে নিতে পারবো ভাই। Slendrina এই ভূতের বাড়িতে থাকার ভাই আমার একদম ইচ্ছা নাইকা। তো এখানে তো চাবি টাবি তো নাই, চাবি টাবি কি আছে কোনার মধ্যে পইরা ভাই? চাবি টাবি তো পাইতাছি না। তো লাস্ট একটা চাবি ভাই, আল্লাহ জানে লাস্ট চাবিটা আবার কই পাই, ঠিক আছে। তো এটার লেগে আবার ঘুরতে হবে কতক্ষণ, আবার দেখি কোন জায়গা পাই। ওকে তো আমি এদিকে তো গেছি, আর এখানেও গেছি, আর এখানেও তো গেছি। তো আবার আমি এদিকে, আচ্ছা এদিকেও তো গেলাম না, তবে আমি এদিকে কি, আচ্ছা এদিকেও তো গেছিলাম ভাই, এদিকে একবার গেলাম না মনে হয়, তো একবার এদিকে গেছিলাম, তো ভাই এদিকেও তো গেছিলাম। এটা ভুল বলা যে জায়গাটা, মানে এটা এই জায়গাটা আমি গেছিলাম আমার মনে হচ্ছে। তো আমি দাঁড়াও, এই জায়গা আবার অন্ধকার প্রচুর পরিমাণে, হ্যাঁ ভাই এদিকে গেছিলাম। আরে Slendrina রে, Slendrina কি শুরু করছো ভাই তুমি আমার, মানে মারবা নাকি আমারে তুমি? Slendrina ভাই আমার লাগে মজা লিতাছে ভাই, কি বলবো তোমাদের আর কিছু বলার নেই। তো চলো এখানে আমরা এদিক দিয়ে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে দেখি একটু ভালোভাবে চেক টেক করতে করতে যাই। এমন হতে পারে এদিকেও চাবি পড়ে থাকতে পারে ভাই, বলা যায় না। তো দেখি চাবি কোথায় আছে, লাস্ট চাবিগুলা। ওকে ভাই আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি কিন্তু চাবি লাস্ট চাবি রে পাইতাছি না, তো এই একটা সমস্যা। তো লাস্ট চাবিটা Slendrina যে কই লুকায় রাখছে আল্লাহ জানে।
ঠিক আছে ভাই, ভাই। ওকে তো ভাই এখানে অনেকক্ষণ হয়েছে ভাই, চাবিটা আমি লাস্ট চাবিটা পাইতেছি না ভাই। আচ্ছা ভাই এই ঘরটার মধ্যে আমি যা দিই হয়তো চাবিটা পাইতেও পারে এই ঘরের মধ্যে। ও ভাই ফাইনালি আমরা লাস্ট চাবিটাও পাই গেছি ভাই। চলো চলো এখন আমি এসকেপ করুম ভাই, চলো ভাই ফাইনালি ওই যে লেখছে well done the door is is open so hurry up and go. Okay ভাই এখন আমাদের বলতেছে বাসাতে চলে যেতে বলতেছে। তো ভাই আমি এক্সিট গেটের সামনে দেয় ভাই, এক্সিট গেটের সামনে যা ফাইনালি আমি এসকেপ করতে যাচ্ছি ভাই। ফাইনালি ভাই আমি অনেকক্ষণ ধরে ভাই চাবিটা খুঁজতেছিলাম ভাই, এখন ফাইনালি ভাই চাবিটা পাইছি। ঠিক আছে ভাই, তো ভাগ্যটা ভালো দেখে চাবিটা পাইছি ভাই। এখন তাড়াতাড়ি করে পালাম ভাই, আমি এই ঘর আর এক মিনিটও থাকুম না ভাই, ফালতু কর ভাই, এত ভূতের বাড়ির মধ্যে কে থাকে ভাই। ফাইনালি এই যে ভাই এক্সিট গেটের সামনে ভাই ফাইনালি আয়া পড়ছি ভাই, ফাইনালি পালাম ভাই, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে তো ভাই ফাইনালি ভাই আমি এসকেপ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাই ফাইনালি এসকেপ হয়ে গেছে। তবে আজকের গেম প্লেটা এই পর্যন্ত। গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। গেম প্লেটা ভালো অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেল তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর অনেকদিন পর ভিডিও দিলাম, অবশ্যই ভাই তোমরা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, ঠিক আছে। আর ভাই তোমরা কোন কোন ইয়া কোন গেমের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো, সমস্যা নাই। তবে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো কোনো নেক্সট গেম প্লেতে, ততক্ষণের জন্য টাটা।